আসসালামু আলাইকুম। আমাদের খুনি হাসিনা অচল মাল, যেটা ভারতে ফালাই গেছিল, মনে করছে ভারতে যায় একটু রাজনৈতিক আশ্রয় পাইব, কিন্তু পাচ্ছে না। কারণ মোদী সরকার এমনিই চাপে আছে, তাদের মন্ত্রী মিনিস্টার এবং রাজ্য সরকারদের। যদি হাসিনারে তারা আশ্রয় দেয়, রাজনৈতিক আশ্রয় দেয়, তাহলে বাংলাদেশের সাথে তাদের সুসম্পর্কটা নষ্ট হয়ে যাব। আর বাংলাদেশের সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে গেলে চীনের সাথে তাদের বৈরতা আরও বাড়ে যাব। এখন এদিকে তাদের কলকাতায় আমাদের ইলিশ রপ্তানি বন্ধ হয়ে গেছে, আরও আরও বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে, সেটা নিয়ে তারা টেনশনে আছে। অলরেডি আমেরিকা তাদের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে দিছে হাসিনার বিরুদ্ধে, লন্ডনে যাওয়া যেত না। তারপরে বাংলাদেশে তো আসতেই চায় না, কারণ বাংলাদেশে খুনি হাসিনা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড রেকর্ড করছে। সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে কোনো স্বৈরাচারী সরকার পতন হওয়ার পরে এতগুলো মামলা একসাথে আর কেউ পায় নাই, যতগুলো মামলা শেখ হাসিনা এই পালাই যাওয়ার পরে পাইছে। মামলার সেঞ্চুরি হয়েছে, প্রায় একশো প্লাস মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, যেটা আমার মনে হয় গিনেস অফ ওয়ার্ল্ড রেকর্ডে লিপিবদ্ধ হয়েছে। মোদী সরকার তাদের মানে হাসিনারে নিয়ে খুব টেনশনে আছে। ভারতের মধ্যে একমাত্র মোদিই চাচ্ছে হাসিনারে তার দেশে আশ্রয় দিত বা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতো বা বিভিন্ন রাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নেওয়ার জন্য। কিন্তু মোদির অঙ্গ সংগঠন যারা আছে, রাজ্য সরকারগুলো, তারা চাচ্ছে না হাসিনারে তাদের দেশে রাখতো। এখন মোদি কী করবো, নিজের বউ তো, এটারে মানে কোনো না কোনোভাবে সেভ করার চেষ্টা করবো। বা হাসিনা যে বিষয়ে ইন্ডিয়া গেছে, ওই বিষয়ে পাঁচচল্লিশ দিনের বেশি থাকার নিয়ম নাই, কিন্তু অলরেডি এক মাস প্লাস হয়ে গেছে। এখন তারা খুব টেনশনে আছে হাসিনার এই মুহূর্তে কী করতে, মানে কি করা যায়। আমগো আমাদের মোদী সরকারের কাছে অনুরোধ, এই অসল মাল তারা যদি না রাখে, আমাদের মাল আমাদেরকে ফেরত দেখ। একশোটা হত্যা মামলার বিচার আমরা করুম, করে তারপরে আমরা আমাদের এই মালের সমাধা সমাধা করুম। কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশেও যেন রাজনীতি আছে তারা না দেয়, সবার প্রতি অনুরোধ, সব দেশের প্রতি অনুরোধ। ভারত এমনি চারদিকে শত্রু ভরা, আর আমাদের শুধু চারদিকে শত্রু শুধু ভারত। ভারতের চারদিকে নেপালের সাথে ভালো সম্পর্ক নাই, চীনের সাথে নাই, পাকিস্তানের সাথে নাই, ওইদিকে মালদ্বীপের সাথে নাই, পৃথিবীর অনেক দেশের সাথে ভারতের শত্রুতা। ভারত বহুত চাপে আছে। এদিকে সেভেন সিস্টার নিয়েও চাপে আছে। সেভেন সিস্টার সামান্য একটু লো বাজায় আছে, কোনো একটা দেশ যদি চাপ দেয় সেভেন সিস্টার ভারত থেকে ছুটে যাব। হ্যাঁ, মোদী সরকার এগুলো নিয়েও টেনশন আছে। বাংলাদেশ চাপ দিলেও সেভেন সিস্টার ছুটে যাবো। আমাদের ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিকভাবে ওনার যে যোগ্যতা, উনি চাইলে সেভেন সিস্টার ছুটাই দেওয়া কোনো ব্যাপার না, তবে একটু রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হইব পৃথিবীব্যাপী। হ্যাঁ, তো এখন অসল মালের নিয়ে শেখ হাসিনা মোদী সরকার খুব টেনশনে আছে। এখন আমার আমাদের কথা হলো টেনশন তো আঁকার দরকার নাই, আমরা ইলিশ চাইলে ইলিশ দিব, ফানি চাইলে ফানি দিব, যা চাইবো তা দিব, কিন্তু আমগো অসল মালটা ফেরত দেখ, আমরা এটার বাংলাদেশে আনি, তার ফাঁসি কার্যকর করি।